আমাদের আজকের ডকুমেন্টারি সমুদ্রের পানির মাঝখানে অদৃশ্য দেওয়ালের অস্তিত্ব। কোরআনুল কারিম সর্বকালের সর্বযুগের মানুষের জন্য এক আলোকবর্তিকা ও বৈজ্ঞানিক সাংকেতিক সংক্ষিপ্ত বার্তা। পৃথিবীর মাঝে একমাত্র আল কোরআন ও তার নিয়মাবলী মানুষের শান্তির ধারায় আনয়ন করতে পারে। কোরআনের এর টেলিগ্রাফিক মেসেজ নাস্তিকতা ও বহু ঈশ্বরবাদ হতে মানুষকে হটিয়ে এক আল্লাহর দিকে আহ্বান করে। আসুন দেখি নেই সায়েন্টিফিক মেসেজ লুকিয়ে আছে কোরআনের এই আয়াতে, যা 1350 বছর আগে মানুষ ভাবতে পারেনি, সেভাবে চিন্তা করার যোগ্যতা বা সামর্থ্য অর্জন করতে সক্ষম হয়নি। পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা বলেন, কে পৃথিবীকে করেছে আবাসযোগ্য এবং তার মধ্যে প্রবাহিত করেছেন নদী নালা, আর তাতে স্থাপন করেছেন সুদূর পর্বতমালা এবং দুই সাগরের মাঝখানে সৃষ্টি করেছেন অন্তরায়। আল্লাহর সঙ্গে কি কোনো ইলাহ আছে? বরং তাদের অধিকাংশই জানে না। সূরা নমল। পবিত্র কোরআনুল কারিমে আরও বলা হয়েছে, তিনি ওই সমুদ্রকে প্রবাহিত করেন যারা পরস্পরে মিলিত হয়, উভয়ের মাঝখানে রয়েছে এক আড়াল যা তারা অতিক্রম করতে পারে না। অতএব হে মানব, তোমরা উভয়ের তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? সূরা আর রহমান। গত 1350 বছরের এই আয়াতগুলি ব্যাখ্যা পূর্ববর্তী প্রজন্মের কাছে ছিল এক অজানা রহস্য, কিন্তু বর্তমানে ম্যারিন সায়েন্স বা ওসেনোলজিস্ট সামুদ্রিক বিজ্ঞানীদের সাম্প্রতিক গবেষণা ও আবিষ্কারের ভিত্তিতে আমরা এখন এই আয়াতগুলির ব্যাখ্যা দিতে পারি, বলা যায় পানির মতো পরিষ্কার। উষ্ণ পানির স্রোতধারা বিশ্বের শীতল সাগরগুলোর ভেতর দিয়ে প্রবাহিত হয়। ইউরোপ ও উত্তর আমেরিকার সাগরসমূহে এ ধরনের স্রোতের প্রবাহ পরিলক্ষিত হয়। আশ্চর্য হলেও সত্য, যারা মনে করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব সাগরের কাছে গিয়ে হঠাৎ করে এ তথ্য আবিষ্কার করেছেন, তাদের জ্ঞাতার্থেই জানাই, এই ধরনের স্রোত কেবল শুধু আরব উপদ্বীপের চারপাশেই সম্পূর্ণ অনুপস্থিত, বরং ভূমধ্যসাগরীয় ও ভারতীয় অঞ্চলসমূহেও স্রোতের দেখা পাওয়া যায় না। সর্বপ্রথম এ প্রকারের স্রোতধারা আবিষ্কৃত হয় 1942 সালে। বর্তমানে সেগুলিকে অত্যন্ত জটিল গাণিতিক ক্যালকুলেশনের মাধ্যমে ও কৃত্রিম স্যাটেলাইটের মাধ্যমে চিহ্নিত করা হয়েছে। কোরআন মাজিদের এটিও অতুলনীয় অলৌকিকতা যে তা এমন একটি রহস্যের দিক নির্দেশনা দিয়েছে যা তৎকালে তথাকার কোনো আরব প্রত্যক্ষ করা তো দূরের কথা, ভাবেও নি। যেখানে বা যে সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন।
পূর্বে বর্ণিত কোরআনুল কারিমের আয়াত দুটি বোঝা যায়, আল্লাহ তাআলা দুটি সমুদ্রকে প্রবাহিত করেছেন এবং সেখানে দুই সাগরের মাঝখানে রয়েছে একটি অদৃশ্য দেওয়াল বা আড়াল। অতি সম্প্রতি ওসেনোলজিস্ট সায়েন্টিস্টগণ আবিষ্কার করেছেন, পানির এই দুই স্রোত দ্বারা তিনটি মৌল নিয়ম অনুসরণের ফলে পানির মধ্যে ভিন্ন ভিন্ন পর্যায় রয়েছে, তা হলো ঘনত্ব, লবণাক্ত এবং উচ্চতা। তারা এও আবিষ্কার করেছেন, যখন পানির বাইরের স্রোতধারা ভেতরের স্রোতধারার দিকে প্রবাহিত হয় কিংবা তার বিপরীত অবস্থা ঘটে, তখন অন্য স্রোতের পানি তা তৎক্ষণাৎ তার অবস্থা বদলে ফেলে। যদিও আপাত দৃষ্টিতে আমরা দেখি সেখানে দুই ধরনের পানি স্বাধীনভাবে মিশে যায়, তথাপি উভয় প্রকৃতির পানি যাদের স্বকীয়তা ও বৈশিষ্ট্য রক্ষা করে চলে। অর্থাৎ পরিষ্কারভাবে সংক্ষিপ্ত আকারে বলতে গেলে পানির স্বগুণাগুণ বজায় থাকে, যা অন্য পানির সাথে মিশ্রিত হয় না। কোরআনুল কারিম এমন একটি জটিল রহস্য বর্ণনা করেছে, বিজ্ঞানীরা তা আবিষ্কার করার বহু শতাব্দী পূর্বে। যেমন রোম সাগর ও আটলান্টিক মহাসাগর পানি একটি অপরটির সাথে মিশতে পারে না, কারণ সেখানে রয়েছে অন্তরায়। অথচ যে যুগে এ ধরনের পরীক্ষা নিরীক্ষা চালানোর কোনো যন্ত্রপাতি ছিল না, এমন যুগে কোরআন বলে দিয়েছে, তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন, উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরায় যা তারা অতিক্রম করে না। সূরা আর রহমান। সুতরাং একথা পরিষ্কারভাবে বলা যায় যে বিজ্ঞান যত অগ্রসর হচ্ছে, কোরআনুল কারিমের ব্যাখ্যা তত সহজভাবে মানুষের কাছে তুলে ধরা সম্ভব হচ্ছে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।